রসুল কি বলছেন? রসুল বলছেন, দেখো, আল্লাহ তাআলা শিখিয়েছেন কোরআন মাজিদে দোয়া করতে, ওটা দোয়া করো। কিন্তু আমি আল্লাহর রাসূল, আমাকে রব্বুল আলামিন অনেক জ্ঞান দিয়েছেন। নবুয়তের সমুদ্র থেকে আমি যেগুলো মণিমুক্তা বের করে তোমাদেরকে দিচ্ছি, তোমাদের কল্যাণ আছে তাতে। আমার একটা কথা তোমরা মাথায় রাখো, যদি পারো হে মোমেনিন, তোমরা মাঝে মাঝে এই দোয়াটা করিও। বলেন আল্লাহ রসুল, আপনার দোয়াটাও করব। রসুলুল্লাহ দোয়া শিখিয়ে দিয়ে বলছেন, যদি তোমরা ভালো মনে করো তো করবে। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জারি সুয়ে ওয়া যাওজাতিন ইউশাইয়িবুনি ক্বাবলাল মাশিবে ওয়া ওয়ালাদিন ইয়াকুনু লি রাব্বা। কি মানে? মানেটা দেখেন, বলছে, হে আল্লাহ, আমি তোমার কাছে পানা চাইছি, এমন একটা পড়োশি যেন আমার না হয়, যে পড়োশিটা আমাকে দিবারাত্রি জ্বালাপোড়া করবে এবং যার যন্ত্রণা আমাকে প্রতিদিন ভোগ করতে হবে, এমন বদমাশ পড়োশি তুমি আমাকে দিও না। এ থেকে আমি তোমার কাছে পানাহ চাইছি, আশ্রয় চাইছি আল্লাহ। পড়োশি সাংঘাতিক জিনিস। সুখের পড়োশি হলে বাড়িতে বাস করে আরাম আছে, আর যদি জল্লাদ পড়োশি হয়, তো জয়বার জয়া ধানের সিজন আসবে, তয়বার আপনার ভিতর খালি কুলহু আল্লাহ পড়বে। কেন? ই এমনই হ্যান্টার হ্যান্টার কোদল হাতে করে যে সারা বছর কাজ করুক নাহি না করুক, যেদিন পানি পাটিয়া ধান চাষের জন্য হাল জুড়বে, সেদিন আইল কোপাবার কাজ হলো পড়োশির। এমন করে কপিয়ে দিবে যে আপনার কলেজার উপর দিয়েও যদি চালাতে পায় কোদাল তো চালিয়ে দিবে। এইরকম পড়োশি যদি থাকে আর আসে দুনিয়াতে, তো তার আগেই রাসূলুল্লাহ বলছেন, আল্লাহর কাছে তুমি পানাহ চাও, আয় আল্লাহ, আমাকে তুমি জালেম পড়োশি দিও না, এই পড়োশি থেকে আমি তোমার কাছে পানাহ চাইছি। আর একটা তারপরে কি শব্দ এলো? এমন স্ত্রী তুমি দিও না, যেই স্ত্রীটা আমার বয়স হওয়ার আগে আগে, আমার চুল পাকার সময় হওয়ার আগে আগে স্ত্রীতে আমার চুল পাকিয়ে দেয়। কোন কথা জি? চুল পাকার সময় হয় 50 বছরে, 45 বছরে।
তার আগেই চুল পেকে গেল। তো কে পাকাইলো? সোজা সোজা বাংলা, বেশি মগজে চিন্তা ভাবনা যদি ঘর বাঁধে, তাহলে মগজের চিন্তার কারণে মাথার চুল, চুল, দাড়ি, মোচ এগুলো তাড়াতাড়ি পেকে যাবে। যার যত বেশি চিন্তা, টেনশন, তার তত তাড়াতাড়ি চুল দাড়ি পাকবে, শরীরটা ঝরবে, সুগারের রোগ হবে। তো রসুল আজ 1450 বছর আগে বলছেন কি, এমন স্ত্রী থেকে তুমি পানাহ চাহো, কেমন? ইউশাইয়িবুনি কাবলাল মাশিবে, বুড়া হওয়ার আগে যে স্ত্রী আমাকে বুড়া করে দেয়, চুল পাকার আগে যে স্ত্রী আমার চুল পাকিয়ে দেয়, এমন স্ত্রী তুমি আমার নসিবে আল্লাহ তাআলা দিও না। জি, কেন? স্ত্রী যদি ভালো হয়ে যায়, তাহলে আপনার সংসারের জীবনটা হলো আলো। আর স্ত্রী যদি আপনার ভালো না হয়, তাহলে আপনার দুনিয়াতে জেলখানা। এর মতন কষ্টের আর কোনো জিনিস নেই। এই জন্য রসুলুল্লাহ কি করেছেন, আপনাকে ওই রকম স্ত্রী থেকে পানাহ চাইতে বলেছেন। তারপর আর একটা কি দোয়া? ভাই আল্লাহ, এমন ছেলে তুমি দিও না, এমন বেটা তুমি দিও না, যেই বেটাটা যতদিন ছোট থাকলো স্নেহ করলাম, পেয়ার করলাম, ভালোবাসলাম, সেও আমাকে আব্বা আব্বা বলে আমার কোলে উঠলো, পিঠে উঠলো, সাথে সাথে বাজারে গেল। কিন্তু যেদিন ছেলেটা সাবালক হয়ে গেল, সেদিন থেকে নিয়ে ছেলের মন মেজাজ পাল্টে গেল। আমি বাপ, অথচ ছেলে আমার ছোট হয়ে আমাকে চোখ রাঙানি দেয়, আমাকে শাসায়, আমাকে কথায় কথায় বলে, "তুই কি বুঝিস? আমার গৃহস্থালি, আমার ধান কখন আমি বেচবো সেটা আমি জানি।" কিন্তু আমার ছেলে আমাকে এসে মাতব্বরি করে বলে, "ধান বেচতে হবে না, তুই কি বুঝিস কখন বেচতে হবে আর না হবে? খবরদার, তুই ধান বেচতে পাবি না।" এই রকম করে মোড়লি করে, মাতব্বরি করে, আর আমার ওপরে চোখ রাঙানি দেবে, আমাকে শাসানি দিবে, আর আমাকে গোলাম বানিয়ে রাখবে। এমন বেটা আল্লাহ তুমি আমাকে দিও না।